হ্যাঁ, হ্যালো, আমি এখন আছি gulmargphase2 main পয়েন্টে। আমরা এখন আছি, পেছনে দেখতে পাচ্ছেন হিমালয় পর্বত। আর হ্যালো, আমরা এখন আছি গুলমার্গে। এত সুন্দর পাহাড়টা পেছনে, কারণ এই পাশে হচ্ছে সানলাইট পড়ছে, যার কারণে ভিডিওটা ভালো আসছে না। তারপর আমি খাচ্ছি।
देख रहे थे चांद के पीछे।
অবশ্যই snow নাই, একদম এরকম পরিবেশ খুব সুন্দর। আর আমি মনে করি সবাইকে একবার হলেও এই কাশ্মীরের এই সৌন্দর্য দেখা উচিত। সবাই কেন বলে যে কাশ্মীরটা অ্যাকচুয়ালি স্বর্গ, আসলেই স্বর্গ। ভিডিওতে বা ক্যামেরায় ছবি তুলে আপনাদেরকে দেখিয়ে বোঝানো সম্ভব না অ্যাকচুয়ালি এটা কত সুন্দর। নিজের চোখে দেখা আর ভিডিওতে দেখানো it's very different thing. খুব সুন্দর। আমার মনে হয় সবাইকে একবার হলেও লাইফে kashmir দেখা উচিত। আমি এই <laughs> সৌন্দর্যে এখন ফিল নিচ্ছি। আর লাইফে টাকা পয়সা আসবে যাবে, কিন্তু এই সময়টা কখনো ফিরে আসবে না। তো এই সময়টাতে এই সৌন্দর্যগুলো উপভোগ করা উচিত আমি মনে করি।